ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটির উদ্যোগে রক্তদান শিবির। পঞ্চম বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল ধাপা ক্লাব সমিতির গৃহে। এই অনুষ্ঠানে মোট 50 জন রক্তদাতা রক্তদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 58 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মেয়র পরিষদ শ্রী সন্দীপন সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা Subhash Chakraborty, Pramathesh Sen, reporter and photographer অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, সংস্থার সভাপতি শ্যামসুন্দর গুছাই, সম্পাদক ডক্টর সুপ্রিয় রঞ্জন পাইক, মোহন জানা সহ বিশিষ্ট ব্যক্তিরা।
এটা আমাদের সকলের উচিত এই রক্তদান শিবির আয়োজন করা এবং রক্তদান শিবির এসে যাদের মনে ইচ্ছা আছে একজন মানুষের প্রাণ বাঁচানোর উদ্যোগী নিজের দেহের রক্ত দিয়ে, তারা এই অনুষ্ঠানে তাদের দেহের রক্ত দিয়ে একটা সমাজের সবচেয়ে বড় কাজ করে। আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে যখন গিফটগুলো দিচ্ছিল, গাছটা আমার মনে হলো না বাড়ি পর্যন্ত পৌঁছানোর পর এটা টিকে থাকবে।
কমিটি একটা সময় সারা শহর জুড়ে এই সমন্বয় কমিটিগুলি গঠন হয় বিভিন্ন অঞ্চলে, কিন্তু আজকের দিনে সেই সব সমিতিগুলো প্রায় সবকটাই নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু আমাদের ধাপা অঞ্চলের সমন্বয় কমিটি আজও কতটা সক্রিয় সেটা আজকের এই রক্তদান শিবিরে এলে আমরা সকলে বুঝতে পারব। শুধু তাই নয়, যে কোনো বিষয় যেখানে একটা সামাজিক অ্যাঙ্গেল রয়েছে, ধাপা সমন্বয় কমিটি সেখানে অগ্রণী ভূমিকা পালন করে। এই কয়েকদিন আগে আমরা প্রত্যেক বছরই বর্ষার সময় ডেঙ্গু ম্যালেরিয়ার সাথে আমাদেরকে লড়াই করতে হয়। এই কয়েকদিন আগে যখন বর্ষা শুরু হলো এবং ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রাদুর্ভাব বাড়ার সম্ভাবনা তৈরি হলো, তখনও কিন্তু সমন্বয় কমিটি এখানে একটা সচেতনতা র্যালি সেটার আয়োজন করেছিল। আমিও সেটাতে অংশগ্রহণ করেছিলাম। তো এইভাবেই যদি একটা সমিতি বা ক্লাব যেখানেই হোক না কেন, তারা যদি সেই অঞ্চলের মানুষদের জন্য সক্রিয় ভূমিকা নিয়ে নানাবিধ সমাজ সেবামূলক কাজ বা সেই অঞ্চলকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে, তখন সেই সমিতি বা সেই ক্লাবের তৈরি হওয়ার সার্থকতা পূর্ণ হয়।
আজকে যে রক্তদান শিবিরটা হচ্ছে, আর এটা এত গরম পড়েছে, যেটা প্রিভিয়াস আমাদের কাউন্সিলর বলে গেছে যে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে যেটা জুন মাসে হয় সেটা এখন হচ্ছে, মানুষ অস্বস্তি ফিল করছে, প্রচুর রোগ বা অসুখ তৈরি হচ্ছে। এই শুভ কাজটা যে আজকে আমাদের ধাপা সমন্বয় কমিটি যেটা করছে, এরা অনেক ভালো কাজ করে। তার মধ্যে যার মূল অনেকেই আছে, শ্যামসুন্দর গুচ্ছাইত, তিনি ওদের কাণ্ডারি, তার মধ্যে অনেকে বিশিষ্ট মানুষ আছেন, আর তারা এসব ভালো কাজ করছেন। আমাকে প্রতিবারই তারা আমাকে ডাকেন, ভালো কাজের সময় ডাকেন, তো আমি উদ্বুদ্ধ হই। তবে এইবার বলেছি এটা দু একটা নিউজ হবে, তো তার জন্য আমি ভালোভাবে তুলবার জন্য আমার অ্যাসিস্ট্যান্টকে বলেছি, সে আজকে তুলছে, তো আমি দেখে নিচ্ছি। তো এদের এই কাজগুলোকে আমার ভালো লাগছে আর ভালো থাকবো, কারণ রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় ছিল আপনাদের যে প্রধান উপদেষ্টা, সে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফারের চেয়ারম্যান সেই সুভাষ চক্রবর্তী। যাই হোক, তো আপনাদের এই অ্যাসোসিয়েশন অনেকেই হয়তো ভালো ভালো কাজ করছেন দেখছি। আমি হয়তো সেটা পরবর্তী সময় বিবেচনা করে আমাদের reporter and photographer association press ক্লাবে মানে পুরস্কৃত করার চেষ্টা করব। কিছু লোকের নাম্বার আমি নিয়েছি, তো দেখা যাক কি কতটুকু এগোনো যায়। তো আমাদের নেক্সট প্রোগ্রাম কলকাতা প্রেস ক্লাবে আছে 25শে সেপ্টেম্বর 5টা থেকে 6টা, পারলে সবাই যাবেন। দশম ভারত গৌরব অনন্য সম্মান, যদি কেউ পারেন যাবেন। তো
এই সমন্বয় কমিটির রক্তদান উৎসব, সেই সম্বন্ধে আপনি একটু কিছু বলুন। সুভাষদা, আপনি বলুন।
ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটি, যাদের জন্ম হচ্ছে 2000 সাল। দেখতে দেখতে দীর্ঘ পথ অতিক্রম করেছি। এখন সিনিয়র সিটিজেন ম্যাক্সিমাম এই ক্লাবের মধ্যে আছে। ক্লাবেরও বয়স অনেক হয়েছে। আমরা প্রতি বছর রক্তদান করি সমাজের মানুষের জন্য এবং আমাদের ক্লাবের জন্ম হয়েছে মানুষের পরিষেবার জন্য। তা আমরা চেষ্টা করি, ধাপা ক্লাব সমিতি টোটাল 22টা ক্লাব আছে এবং এখানে যারা সিনিয়র সিটিজেন তারা ক্লাবের সঙ্গে যুক্ত আছে, সমাজ সেবা করার জন্যই তারা ভর্তি হয়েছে। তার জন্য আজকের এই রক্তদান শিবির শুধু এই রক্তদান শিবির নয়, ডেঙ্গু ম্যালেরিয়া থেকে শুরু করে সমাজের যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা সমন্বয় কমিটি তাদের পাশে থাকি, এই আমাদের অঙ্গীকার।
আজকে যে সমন্বয় কমিটির রক্তদান উৎসব হচ্ছে, আপনি প্রেসিডেন্ট হিসাবে আপনি কিছু বক্তব্য রাখুন এই সম্বন্ধে।
ধাপা ক্লাব সমিতি ও নাগরিক সমন্বয় কমিটি 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এই এলাকা অত্যন্ত খুবই খারাপ ছিল নানান দিক থেকে, এবং অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, মদ, গাঁজা, চরস, নানা রকম অ্যাক্টিভিটি, বাজে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিতে ভরেছিল এই জায়গা। খুব প্রয়োজন হয়েছিল তখন। তখন প্রগতিশীল বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি পুলিশের সঙ্গে মানুষের সঙ্গে একটা ভালো সম্পর্ক সেটা করবার জন্যে একটু নির্দেশ দিয়েছিলেন। ওই সেখান থেকে ওরা চেষ্টা করে পুলিশের তরফ থেকে এবং আমরা সম্মিলিত হই এই আমরা সমন্বয় কমিটি তৈরি হই। সেই এলাকাতে চারটে সমন্বয় কমিটি হয়েছিল, তখন তৈরি হয়েছিল, কিন্তু সবগুলোই চলে গেছে। আমরা এখানে আছি, সেই থেকে চালিয়ে যাচ্ছি। আমাদের আপাতত যে সমস্ত অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিস বা অন্য ধরনের অসুবিধে যেগুলো যেগুলো হয়, যেখানে যেটুকু করার থাকে, সেরকম কিছু থাকলে আমরা যেগুলো দেখি সবাই সোসাইটিতে, সেগুলো আমাদের পৌরপিতা এবং এমএলএ বা ঊর্ধ্বতন বিভিন্ন জায়গায় আমাদের সেগুলো নিবেদন করি। করার না হলে আরও উপরে আমরা ডেপুটেশন অনেক কিছু এই সমস্ত কাজ করি। আমাদের প্রায় এখন 70 থেকে 80 জন মতো মেম্বার এখানে আছে এবং আমাদের একটু অসুবিধে, ছোট্ট একটু ঘরের মধ্যে আমরা এখানে করে আছি। তো আমরা আবেদন নিবেদন অনেক সময় করি যে আমাদের একটু বড় পরিসরে জায়গা পেলে আমরা বড় ইয়ে করতে পারতাম। আমরা বাইরে থেকে কোথাও থেকে কিন্তু অর্থ কালেকশান করি না। আমরা নিজেরা অনেকেই আছি যে 60 বছরের ঊর্ধ্বে আছেন এরকম বয়স্ক মানুষ, তাদের হয়তো 15-20 জন আপনারা পেয়ে যাবেন দেখলে, যে প্রত্যেকেই কিন্তু সেইভাবে উদ্বেগ এবং এই যে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা খুবই আগ্রহ চেষ্টা করে যাচ্ছি এবং আগামী দিনে আরও ভালো কিছু করতে পারবো। ব্লাড ডোনেশন বা অন্যান্য এরকম ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে আমরা আপাতত আছি।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর গুচাই। আমি আগে যখন তৈরি হয় তখন আমি ইয়ে ছিলাম, সেক্রেটারি ছিলাম, পরে অ্যাডভাইসার ছিলাম, আবার
আজকে যে এই রক্তদান উৎসবে আপনি স্পেশাল গেস্ট হিসাবে এসে আপনার কেমন লাগছে?
আমি প্রতিবারই আমি এখানে ওরা ভালো ভালো কাজ করলে পরে আমাকে ডাকে। আমি রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে গর্ববোধ করি আমি সেক্রেটারি হিসাবে, কারণ ওদের অর্গানাইজেশনে আমাদের চেয়ারম্যান রয়েছেন সুভাষ চক্রবর্তী। তো আমরা এতে আমি নিজেকে গর্ববোধ করি। আমি শুনলাম ওরা মোট 50 জন রক্তদান দেবে। এই মহৎ উদ্দেশ্যকে সাধুবাদ জানাই। ওরা এগিয়ে চলুক, ওদের পাশে আমি সবসময় আছি, থাকবো। তাই এইটুকুই আমার বক্তব্য। আর ওদের সুষ্ঠু পরিচালনা আমাকে উদ্বুদ্ধ করে তা এখানে বারবার আসার জন্য, ওদের আহ্বানে সাড়া দেওয়া।
আপনার নাম?
Anup Kumar Bardhan, Reporter and Photographer Association General Secretary.
ধন্যবাদ।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.